তো কৃষক বন্ধু নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ধান চাষের শেষ পর্যায়ে একদম পৌঁছে গেছি। এবারে আলু চাষের প্রথম পর্যায়ে আমরা আছি। তো এখন আমরা আলু চাষের দিকেই নজর রাখব। তাই আমার চ্যানেলে প্রতিনিয়ত আলু চাষের বিভিন্ন সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনার ভিডিও আসবে। আপনি যদি প্রত্যেকবার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কৃষক বন্ধু, যাই হোক, আজকের ভিডিওটিতে আমি বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যে বিষয়গুলি খেয়াল রেখে আপনি আলু চাষ করলে অবশ্যই আলুতে 100 প্যাকেটের উপরে অর্থাৎ 100 থেকে 125-30 প্যাকেট প্রতি 33 শতকের বিঘেই নিতে পারবেন ফলন। তাই এই বিষয়গুলি খেয়াল রেখে আলু চাষ অবশ্যই করার চেষ্টা করবেন। তো এই বিষয়গুলির মধ্যে আমি আজকে এই ভিডিওটিতে মোট 10টি বিষয় বেছে নিয়েছি। এই 10টি বিষয় খেয়াল রেখে যদি আপনি আলু চাষ একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সঠিকভাবে করেন তাহলে অবশ্যই আমি কথা দিচ্ছি আপনার আলুর ফলন 100 প্যাকেটের উপরে অর্থাৎ 120 থেকে 25 প্যাকেট পর্যন্ত প্রতি 33 শতকের বিঘে নিতে পারবেন। তো এ ধরনের ফলন নিতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং এই বিষয়গুলি খেয়াল রেখে আপনাকে আলু চাষ করতে হবে। তো কি সেই বিষয়গুলি বিস্তারিত জানার জন্য চলুন ভিডিওটি দেখতে থাকুন। তো এই বিষয়গুলির মধ্যে প্রথমেই যে বিষয়টি আমি নিয়েছি সেটি হচ্ছে আলু চাষের জন্য পারফেক্ট বা উপযুক্ত সময়। এই সঠিক সময়ে যদি আপনি আলু চাষ করেন তাহলে তুলনামূলকভাবে আপনার আলুতে রোগ বা পোকার আক্রমণ অনেক কম হবে এবং আলুর ফলন অনেক পরিমাণে আপনি বাড়াতে পারবেন। তাছাড়াও আপনি অনেক ধরনের প্রাকৃতিক সমস্যা থেকেও রক্ষা পাবেন যদি এই সঠিক সময় আপনি আলু চাষ করে থাকেন। তো আলু রোপণ করার জন্য উপযুক্ত সময় হলো নভেম্বর মাসের প্রথম থেকে শেষ পর্যন্ত। এই গোটা নভেম্বর মাসেই আপনি আলু চাষ করতে পারেন। এছাড়াও বাংলা কার্তিক মাসের 15 তারিখ থেকে অঘ্রাণ মাসের 15 বা 20 তারিখ পর্যন্ত আপনি আলু বীজ রোপণ করতে পারেন। এই সময়ের মধ্যে আলু রোপণ করলে প্রাকৃতিক সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায় এবং শীতের একটা ভালো প্রকোপ থাকে, যা আলু চাষের জন্য বিশেষ উপযুক্ত। তাই এই সময় আপনাকে আলু চাষ করার জন্য আমি অনুরোধ করব। আলুর ফলন বাড়াতে আলু চাষে 15 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ শীত আলুর টিউবার গঠনে বিশেষ একটি ভূমিকা পালন করে। তাই এই সময় আলু চাষ করার যথেষ্টভাবে চেষ্টা করবেন। এবারে দ্বিতীয়ত যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে, সঠিক জমি নির্বাচন। আলু চাষের জন্য সঠিক জমি আপনি নির্বাচন করতে পারলে অবশ্যই সেই জমি থেকে আলু চাষ করে আপনি ভালো একটা ফলন নিতে পারবেন। যে কোনো ধরনের জমিতেই আলু চাষ করলেই যে একটি ভালো ফলন আপনি পাবেন তা কখনোই নয়। আলু চাষের জন্য উপযুক্ত মাটি হতে হবে এবং সেই মাটির উর্বর ক্ষমতা থাকতে হবে, তবেই আপনি সেই মাটির থেকে আলু চাষ করে অবশ্যই ভালো একটা ফলন নিতে পারবেন। তো আলু চাষের জন্য বেলে দোআঁশ মাটি বা দোআঁশ মাটি সবথেকে বিশেষ গুরুত্বপূর্ণ। তো কৃষক বন্ধু, এর পরবর্তী সময়ে যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে বীজ নির্বাচন। আলু চাষের জন্য কোন বীজটিকে আপনি বেছে নিচ্ছেন সেটিও আলুর ফলনের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। কারণ যে সে রকমের বীজ যদি আপনি বসান তাহলে কখনোই আলুতে ভালো ফলন আপনি নিতে পারবেন না। তাই আলুর ভালো ফলন নিতে হলে আপনাকে অবশ্যই ভালো মানের, ভালো জাতের বীজ আপনাকে নির্বাচন করতে হবে, তাহলেই আপনি ভালো একটা ফলন অবশ্যই আশা করতে পারেন। তো এর পরবর্তী সময়ে আমি যে বিষয়টি কথা বলবো সেটি হচ্ছে সার ব্যবস্থা। আপনি ভালো জমি পেলেন, ভালো সময়ে চাষ করলেন, ভালো বীজ নির্বাচন করলেন, কিন্তু সার ব্যবস্থা যদি আপনার সঠিক না হয় তাহলে কখনোই ভালো ফলন আপনি আশা করতে পারেন না। তাই আপনাকে অবশ্যই ভালো সার ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো কৃষক বন্ধু, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখলেন, খুব ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও অবশ্যই প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এর পরবর্তী সময় আলু চাষের জন্য উপযুক্ত এবং ভালো ফলন নেওয়ার জন্য পারফেক্ট সার ব্যবস্থা কী রয়েছে সেই বিষয়ে ভিডিও আসতে চলেছে। তো অবশ্যই পরবর্তী ভিডিওটি দেখার অপেক্ষায় থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই ভিডিওর নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি লক্ষ্য করতে পারছেন, সেটাতে ক্লিক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবারে এর পরবর্তী সময়ে যে বিষয়টি আপনাকে মনে রাখতে হবে সেটি হচ্ছে সারের সাথে সাথে আপনাকে জমিটিও সঠিকভাবে তৈরি করতে হবে। জমির মাটি অবশ্যই ঝুরঝুরে করতে হবে এবং তুলতুলে করতে হবে, যা থেকে আলুর চারাটি সহজেই মাটির থেকে বাইরে আসতে পারে এবং পরবর্তী সময়ে যখন আলুর টিউবার গঠন হবে তার থেকে ফলের সাইজ বৃদ্ধি হতেও যেন কোনো রকম সমস্যা না হয়। তাই আলুর জমি অবশ্যই একদম ঝুরঝুরে দানার মাটি তৈরি করতে হবে, তবেই আপনি সঠিক পরিমাণে ফলন নিতে পারবেন। এর পরবর্তীতে আপনাকে যে বিষয়টি মনে রাখতে হবে সেটি হচ্ছে বীজ বপন বা বীজ রোপণ। বীজ থেকে বীজের দূরত্ব কতটা রাখবেন এবং লাইন থেকে লাইনের দূরত্ব কতটা রাখবেন, এবং তার থেকেও বিশেষ গুরুত্বপূর্ণ হচ্ছে ঢালু জমির ক্ষেত্রে কোন দিক থেকে কোন দিক লাইন করবেন এবং কোন দিক থেকে কোন দিক ড্রেন করবেন, এই বিষয়টিও বিশেষ গুরুত্ব দিয়ে খেয়াল রাখবেন। তাহলে পরবর্তী সময় যখন আপনি জলসেচ দেবেন তখন আপনার জমিতে এক জায়গায় বেশি জল জমে থাকতে এবং একদিকে শুকনো এবং একদিকে অতিরিক্ত জলও যাবে না। তাহলে আপনার জমিতে আলুর ফলন সমানভাবে গোটা জমির মধ্যে থাকলে তবেই আপনি একটা ভালো ফলন নিতে পারবেন। তাই এই বিষয়টিও বিশেষ গুরুত্বপূর্ণভাবে খেয়াল রেখে আলুর বীজ বপন করা প্রয়োজন, কারণ অতিরিক্ত জলে কখনোই আলুর ভালো ফলন পাওয়া যায় না।
এবারে কৃষক বন্ধু, বীজ বপন হয়ে গেল, তার পরবর্তী সময় আপনি অবশ্যই প্রথম স্প্রে, দ্বিতীয় স্প্রে এবং তৃতীয় স্প্রে বা তারপরে চাপান সারের ব্যবহার, এই বিষয়গুলি বিশেষভাবে খেয়াল রেখে আলুর পরিচর্যা করে যাবেন। তাহলে দেখবেন আলু গাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠতে থাকবে এবং আলুর মধ্যে দারুণ একটা ফলন নেওয়ার সম্ভাবনা আপনার লক্ষ্য করতে পারবেন। এবং শেষ সময় পর্যন্ত যদি এই বিষয়গুলি গুরুত্ব দিয়ে চাষ করেন তাহলে আমি কথা দিচ্ছি আপনার আলুর ফলন অনেক অনেক পরিমাণে বৃদ্ধি হতে চলেছে। এবার কৃষক বন্ধু, চাপান সার হিসেবে আপনি কি ব্যবহার করবেন এই বিষয়েও আমি অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব, সেই ভিডিওটি দেখে নেবেন। অবশ্যই এক ভিডিওতে এত কিছু বিস্তারিত আলোচনা করলে অনেক লম্বা হয়ে যাবে এবং আপনি দেখতে দেখতে ধৈর্য হারিয়ে ভিডিওটিকে স্কিপ করে চলে যাবেন। তাই অবশ্যই যথেষ্ট সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি। তো এর পরবর্তী সময়ে আপনি কীভাবে পরিচর্যা করলে ভালো একটা ফলন পাবেন সেই বিষয়ে আলোচনা করা যাক। এর পরবর্তীতে যে বিষয়টি আমি রেখেছি, অর্থাৎ প্রথম স্প্রে, দ্বিতীয় স্প্রে এবং তৃতীয় স্প্রে আপনার হয়ে গেল এবং পরবর্তীতে চাপান সার আপনি কি ব্যবহার করছেন সেটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। পরবর্তী সময় অর্থাৎ এই চাপান সার ব্যবহারের পরবর্তী সময় গাছের বৃদ্ধি বা গাছের মধ্যে ফল গঠনের বিষয়ে বিশেষ গুরুত্বপূর্ণ। তাই চাপান সার আপনাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে এবং প্রথমে আপনি যে সারগুলো ব্যবহার করেছেন জমি তৈরির সময় সেই সারের উপর ভিত্তি করেই কিন্তু চাপান সারের ব্যবহার করার চেষ্টা করবেন। তো কৃষক বন্ধু, এর পরবর্তী সময় আপনাকে কোন বিষয়টি খেয়াল রেখে চাষ করতে হবে এবং কোন বিষয়টি খেয়াল রাখতে হবে। এর পরবর্তী সময় আপনি চাপান সার ব্যবহার করার পরে যখন জলসেচ দিতে চলেছেন তখন অবশ্যই আপনাকে ইউরিয়ার প্রয়োগ করতে হবে এবং জলসেচটি অবশ্যই খেয়াল রেখে দিতে হবে অনেক যত্ন সহকারে, যাতে কোথাও জলের অতিরিক্ত ব্যবহার না হয়, অর্থাৎ জল জমে না থাকে। জমিতে কোনো কোনো জায়গায় অতিরিক্ত জল জমে থাকলে অবশ্যই সেই জায়গাগুলোতে আপনার আলুর ফলন অনেক পরিমাণে কম হতে থাকবে। তাই অবশ্যই সঠিক পরিমাণে গোটা আলুর ক্ষেতে বা জমিতে জলসেচ দেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার জমির কোনো রকম ক্ষতি না হয় এবং পর্যাপ্ত পরিমাণে সেই আলু থেকে আপনি ফলন নিতে পারেন। তো কৃষক বন্ধু, এবারে মূলত জলসেচ দেওয়ার পরবর্তী সময়েও আমরা প্রায় 3 থেকে 4টি স্প্রে করে থাকি আলুর গাছগুলোকে সঠিকভাবে সুস্থভাবে বেঁচে রাখার জন্য, যাতে কোনো রকম ছত্রাকের আক্রমণ না হয়। তো অবশ্যই সেই পরিচর্যাগুলো আপনি নিয়মিত করতে থাকবেন এবং কোন সময় কী ধরনের স্প্রে বা কোন সমস্যার জন্য কী মেডিসিন ব্যবহার করতে হবে তা অবশ্যই এই চ্যানেলের ভিডিওতে আপনি পেয়ে যাবেন। আপনার যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। তো এবারে যে বিষয়টি আমি রেখেছি, যেটি আপনি অবশ্যই খেয়াল রেখে আলু চাষ করার চেষ্টা করবেন, সেটি হচ্ছে আলুর ফলন হওয়ার পরবর্তী সময় আপনি যখন আলু বিক্রি করবেন তখন কোন সময়ে আলু মাটি থেকে তুলবেন, যে সময়টি অবশ্যই আপনার আলুর ফলন বৃদ্ধি করার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আলুর সম্পূর্ণ ম্যাচুরিটি বয়স হওয়ার পরেই আপনি জমি থেকে আলু তোলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার মন ছুঁয়ে যাবে আলুর ফলন দেখে। তো 100 দিন বা 100 দিনের বেশি সময় ধরে আপনি যদি আলু গাছগুলোকে টিকিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন আপনি কী ধরনের ফলন নিতে পারেন সেই আলুর জমি থেকে। তো অবশ্যই আপনি 100 দিন টিকিয়ে রাখার চেষ্টা করবেন। অবশ্যই সময় মতো ছত্রাকনাশক ব্যবহার করলে আপনার আলুতে কোনো রকম সমস্যা দেখা দেবে না। আপনি 100 দিন পর্যন্ত সেই আলু গাছগুলোকে সুস্থভাবে টিকিয়ে রাখতে পারবেন। অনেক কৃষক বন্ধুই আছেন যারা 75 থেকে 80 দিন বয়সেই আলুগুলোকে জমি থেকে তুলে বিক্রি করে দেন অতিরিক্ত দামের আশায়। তো এই বিষয়টি যদি আপনি করেন তাহলে অবশ্যই আলুর ফলন আপনি 100 প্যাকেটের জায়গায় 60 থেকে 65 প্যাকেট পর্যন্ত ফলন কমে আসতে পারে। তো কৃষক বন্ধু, সমস্ত আলু চাষের মধ্যে আপনি যদি এই বিষয়গুলি খেয়াল রেখে আলু চাষ করেন, গুরুত্ব দিয়ে আলু চাষ করেন, তাহলে অবশ্যই আপনার আলুতে ভালো একটা ফলন আপনি নিতে পারবেন। আপনার হয়তো মনে হতে পারে এই সাধারণ বিষয়, কিন্তু আলু চাষে ভালো ফলন নিতে হলে এই বিষয়গুলি কোনোভাবেই অবহেলা করে যাবেন না, সাধারণ ভেবে যাবেন না, তাহলে কিন্তু আলু চাষের ফলন কখনোই বাড়াতে পারবেন না। কারণ আলু চাষ এমন একটি চাষ, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ চাষের মধ্যে গুরুত্ব সহকারে চাষ করলে তবেই আমরা সেই চাষ থেকে ভালো একটা ফলন নিতে পারি। কিন্তু আপনি যদি ভাবেন যে আমি দারুণ সার ব্যবস্থা নিয়েছি, ভালো সার ব্যবহার করেছি আর ভালো বীজ ব্যবহার করেছি, তাহলে আমার ফলন অবশ্যই ভালো হবে। হ্যাঁ হবে, আমি বলছি হবে, কিন্তু তার সাথে সাথে আপনাকে গাছটিকেও বাঁচিয়ে রাখতে হবে এবং শেষ সময় পর্যন্ত যদি আপনি সুস্থ স্বাভাবিকভাবে গাছটিকে বাঁচিয়ে রাখতে পারেন তবেই সেই আলু থেকে বা সেই চাষ থেকে আপনি ভালো ফলন পাবেন। কিন্তু অকালে যদি আপনার আলু গাছটি মারা যায় তাহলে কীভাবে সেই ভালো জমি বা ভালো সার ব্যবহার করে বা ভালো বীজ ব্যবহার করে সেখান থেকে ফলন পাবেন? তাই অবশ্যই সমস্ত বিষয়ে গুরুত্ব সহকারে আলু চাষ করে যান, আপনি আশা করি ভালো একটা ফলন নিতে পারবেন। তো কৃষক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের বিষয়ে পরের গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।